আসসালামু আলাইকুম। মানব ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা শুধু বিস্ময়ের নয়, বরং শিক্ষণীয়। এসব ঘটনার মধ্যে অন্যতম হলো আশাবুল কাহাফ বা গুহাবাসী যুবকের ঘটনা, যা কারণে সূরা কাহাফে বর্ণিত আছে। এটি এমন এক ঘটনা যেখানে কিছু তরুণ সত্যের পথে অবিচল থাকার কারণে এক অলৌকিক ঘটনার সাক্ষী হয়। চলুন আজকে আমরা এই ঘটনাটাই বিস্তারিত জানব। প্রাচীন এক রাজ্যের গল্প, যেখানে ইমানদার কিছু যুবকের অবিশ্বাস্য যাত্রা শুরু হয়েছিল। প্রাচীনকালে এক রাজ্য ছিল যেখানে এক জালিম রাজা শাসন করত। তার নাম ছিল দেকিয়ানুস। সে ঈশ্বরকে নিজেকে ঈশ্বর বলে দাবি করত এবং তার রাজ্যে সবাইকে মূর্তি পূজা করতে বাধ্য করত। কিন্তু সে রাজ্যের কয়েকজন যুবক সত্য ধর্মে বিশ্বাস করত। তারা জানতো এক আল্লাহই প্রকৃত সৃষ্টিকর্তা, তাই তারা রাজাকে ভয় না করে একমাত্র আল্লাহর ইবাদত করত। কিন্তু রাজা যখন জানতে পারল যে এই যুবকরা তার আদেশ মানছে না, তখন সে তাদের ধরে রাজদরবারে হাজির করলো। রাগান্বিত রাজা চিৎকার করে বলল, তোমরা কি আমার দেবতাদের অবিশ্বাস করো? যুবকরা সাহসের সঙ্গে উত্তর দিল, আমরা এক আল্লাহকেই মানি এবং তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। এইসব যুবকের কথা শুনে রাজার রাগ তো আরও বেড়ে গেল। সে যুবকদের হুমকি দিয়ে বলল, তোমরা যদি ফিরে না আসো তবে তোমাদের ভয়ানক শাস্তি দেওয়া হবে। যুবকরা জানতো তারা যদি সত্যের পথে অটল থাকে তবে রাজা তাদের হত্যা করবে। তাই তারা পরামর্শ করে ঠিক করলো তারা এই অত্যাচারী রাজা রাজ্য ছেড়ে পালিয়ে যাবে। তারা আল্লাহর উপর ভরসা রেখে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেল এবং পাহাড়ের দিকে রওনা দিল। যুবকরা অনেক পথ চলল, অবশেষে তারা একটি পাহাড়ি গুহায় পৌঁছেছিল। সেখানে তারা আল্লাহর কাছে দোয়া করলো যে, হে আমাদের রব, আমাদেরকে তোমার দয়া থেকে রহমত তোমার দয়া থেকে রহমত দান করো এবং আমাদের পথ সহজ করে দাও। সূরা কাহাফ আয়াত দশ। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং তিনি তাদের গভীর ঘুমের মধ্যে ঢেলে দিলেন। যুবকরা যে ঘুমিয়েছিল তা ছিল সাধারণ ঘুম নয়, এটি ছিল অলৌকিক এক নিদ্রা যা তিন শতাধিক বছর স্থায়ী ছিল। আল্লাহ তাদের দেহ সংরক্ষণ করে রাখলেন। সূর্যের আলো এমনভাবে গুহায় প্রবেশ করত যাতে তাদের শরীর কোনো ক্ষতি না পায়। তাদের পাশে একটি কুকুরও ছিল যা গুহার প্রবেশ পথে পা ছড়িয়ে বসেছিল। তিন শতাধিক বছর পর যখন আল্লাহ তাদের ঘুম থেকে জাগিয়ে তুললেন, তখন তারা ভাবল হয়তো তারা মাত্র একদিন বা কয়েক ঘন্টা ঘুমিয়েছিল। তারা একে অপরকে জিজ্ঞাসা করলো, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম? কেউ বলল একদিন, আবার কেউ বা বলল এর চেয়েও কম। তারা ক্ষুধার্ত ছিল, তাই একজনকে নগরীতে পাঠালো খাবার কিনতে।
যুবকরা যখন ঘুমিয়েছিল, তখন তাদের রাজ্য পুরোপুরি বদলে গিয়েছিল। দেকিয়ানুস অনেক আগেই মারা গিয়েছিল এবং সেখানে এক ন্যায়পরায়ণ রাজা শাসন করছিল। লোকেরা তখন এক আল্লাহতে বিশ্বাসী হয়ে গিয়েছিল। যে যুবক নগরীতে গিয়েছিল, সে যখন পুরনো মুদ্রা দিয়ে খাবার কিনতে চাইল, তখন দোকানদার বিস্মিত হলো। সে আশেপাশের লোকদের ডেকে বলল, এ কেমন মুদ্রা? এ তো কয়েকশো বছর আগের যুগের ছিল। ধীরে ধীরে পুরো শহর খবর ছড়িয়ে পড়ল এবং সবাই সেই যুবকদের গুহার কাছে দেখতে গেল। তারা বুঝতে পারল এটি আল্লাহর এক মহাশক্তির নিদর্শন। যুবকরা যখন দেখল যে তাদের কাহিনী মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে, তখন আল্লাহ আবার তাদের স্থায়ীভাবে ঘুমে জড়িয়ে দিলেন। আর এই অলৌকিক ঘটনা প্রমাণ করলো যে আল্লাহ মানুষের জীবন ও মৃত্যু নিয়ন্ত্রণ করেন এবং তিনি চাইলে মৃতদের পুনর্জীবিত করেন এবং এই কাহিনী কিয়ামতের দিনের একটি নিদর্শন হয়ে রইল। এভাবে আশহাব উল কাহাফ বা গুহাবাসী যুবকের ঘটনা ইতিহাসের পাতায় অমর হয়ে গেল। সূরা কাহাফ আয়াত নয় থেকে ছাব্বিশ। এই কাহিনী শুধু ঐতিহাসিক নয়, বরং এর মধ্যে রয়েছে ঈমান, ত্যাগ, ধৈর্য ও আল্লাহর রহমতের গুরুত্বপূর্ণ শিক্ষা। এক নিষ্ঠুর শাসকের অত্যাচার থেকে বাঁচতে কিছু যুবক গুহার আশ্রয় নেয়, আর আল্লাহ তাদের তিন শতাধিক বছর ঘুমে রাখেন। পরবর্তীতে যখন জেগে ওঠে, তখন পুরো সমাজ পরিবর্তিত হয়ে যায়। এই ঘটনা আমাদের শেখায়, সত্যের পথে অটল থাকলে আল্লাহ সাহায্য করেন। আল্লাহর শক্তি অসীম, তিনি চাইলে মৃতদের আবার জীবিত করতে পারেন। পৃথিবীর রাজা বাদশাহ পরিবর্তিত হয়, কিন্তু আল্লাহর বিধান চির চিরন্তন সত্য। আর এই কাহিনী শুধু একটি বিস্ময়কর ঘটনা নয়, বরং তা বিশ্বাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষার বার্তা বহন করে থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।